আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন একটা রেসিপিতে। আজকে তৈরি করে দেখাবো আলু দিয়ে একটা স্ন্যাক্স আইটেম। এই জন্য আমি এখানে ছোট সাইজের প্রায় সাত আটটা আলু কুচি এরকম টুকরো করে নিয়ে সিদ্ধ করে নিয়েছি। প্রায় দশ মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি আমি আলুটা ঢাকনা দিয়ে। তারপরে আলুটা সিদ্ধ হয়ে গেলে আমি উঠিয়ে ঠান্ডা করে নিব। আপনাদের কাছে একটা অনুরোধ, আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের লাইক সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা আমার পেজে ফলো দিয়ে রাখবেন। এভাবে আমি সবগুলো আলু উঠিয়ে ঠান্ডা করে উঠিয়ে নিয়েছি। ঠান্ডা হলে আমি চামড়া ছিলে নিব। বিকেলের নাস্তায় স্ন্যাক্স আইটেমটা খেতে অনেক মজা লাগে। তারপর আমি আলু চামড়া ছিলে নিয়েছি, ছিলে নিয়ে একটা ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি আলুটা। তারপরে আমি এক চা চামচ অরিগানো দিয়ে দিলাম, হাফ চা চামচ কালো কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা ও এক চা চামচ মরিচ গুঁড়া, দুই চা চামচ ভেষণ ও ছয় চা চামচের মতো চালের গুঁড়া দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো লবণ দিয়ে সব কিছু একসাথে ভালো মতো আলুর সাথে মেখে নেব। মেখে মেখে নিয়ে ডোর মতো তৈরি করবো। এখানে আপনারা চালের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ারটাও দিতে পারেন, সেক্ষেত্রে একই কাজই হবে। তারপরে আমি এরকম করে মোটামুটি একটু পাতলা করে বেলে নিয়েছি। বেলে নিয়ে সাইড থেকে এরকম কেটে নিয়ে লম্বা লম্বা শেপ করে কেটে নিব। এভাবে আমি সবগুলো কেটে নিব। এরকম লম্বা করেও ভাজা যাবে, আর চাইলে আর একটু ছোট করেও ভাজা যাবে। আমি কিছু লম্বা করে ভেজেছি আর কিছু একটু ছোট করে ভেজেছি। তারপরে একটা প্যানে তেল গরম করে আমি কয়েকটা দিয়ে দিলাম।
চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভাজতে হবে। হয়ে গেলে উঠিয়ে নেব। এভাবে আমি কিছু বড় করে ভেজেছি, কিছু ছোট করে ভেজেছি, সবগুলো ভেজে নিয়েছি। আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। সসের সাথে খেতে এটা অনেক মজা লাগে। আপনার বাসায় ট্রাই করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।